এর আগে একাধিকবার বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটেছে গত কয়েক বছরে। এবছরই উলুবেড়িয়ায় মজুদ বাজিতে বিস্ফোরণে 2 শিশুসহ 3 জনের মৃত্যু হয়। 2023 সালে দত্তপুকুরে বেআইনি বাজি কারখানা বিস্ফোরণ হয়, সেই ঘটনায় 7 জনের মৃত্যু হয়েছিল। 2023 সালে এগরায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে 11 জনের মৃত্যু হয়েছিল, ভয়াবহ ছিল সেই বিস্ফোরণ। 2023-এ বজবজে বেআইনিভাবে মজুদ বাজিতে বিস্ফোরণ হয়, 3 জনের মৃত্যু হয়। 2023-এই ইংরেজ বাজারে বাজির দোকানে আগুন লাগে, মৃত্যু হয় দুজনের। সেই বছরেই দত্তপুকুরে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ, 7 জনের মৃত্যু হয়েছিল।
হলো মানে আমাদের কালীপুজোর বাজারে বছর
অর্থাৎ গত কয়েক বছরে একের পর এক জায়গায় লাগাতার বিস্ফোরণ ঘটছে। চম্পাহাটির এই বিস্ফোরণের পর প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শোনাব আপনাদের।
হলো মানে আমাদের কালীপুজোর বাজারে বছর মার্কেট খুব খারাপ ছিল। অনেকের বাজি বিক্রি হয়নি। উনি একটা দোকানদার, ওনার বাজি বিক্রি হয়নি। ওনার একটা কিছু মাল ওনার ছিল, সেই মালটা একটা ঘরে রাখা ছিল, ঠিক আছে। এবার ওনার বউ রান্না করছিল, হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা ছিটকে যে ঘরে মাল ছিল না, ওই ঘরে এতে পড়েছে, পড়ে আগুনটা লেগে গেছে।
তার ফলে কজন এ হয়েছে?
তিনজন ইনজুরেড হয়েছে। আমরা চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি। একজনের নাম ভক্তি সর্দার, একজনের নাম পিন্টু মণ্ডল, আর একজনের নাম শুভঙ্করী সর্দার।
আচ্ছা, আশঙ্কাজনক অবস্থা কার?
ওই শুভঙ্করী সর্দারের একটু আশঙ্কাজনক অবস্থা আছে।
আচ্ছা, বাড়িটা কার তাহলে?
বাড়িটা হচ্ছে পিন্টু সর্দারের, পিন্টু মণ্ডলের।
যে ছবি আপনাদের দেখাচ্ছি চম্পাহাটির হাড়ালের বাজি কারখানার ছবি, যেখানে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। এই বিস্ফোরণের ঘটনায় 3 জন আহত হয়েছেন, ঝলসে গিয়েছেন মহিলা সহ 3 জন, তাদের ইতিমধ্যেই হাসপাতালে আনা হয়েছে। আহতদের নাম পিন্টু মণ্ডল, শঙ্করী সর্দার এবং ভক্তি সর্দার। এই তিনজনের মধ্যে শঙ্করী সর্দারের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, তিনজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ দুপুর 12:15 নাগাদ এই বিস্ফোরণ হয়। গোটা বিষয়টি নিয়ে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। আবারও কথা বলবো, হিন্দোল দিয়ে রয়েছে। হিন্দোল, বিস্ফোরণের ছবি দেখে বোঝা যাচ্ছে যে এই বিস্ফোরণের তীব্রতা কতটা ছিল যে কারখানার কোনো কিছু অবশিষ্ট নেই।
একেবারে সোমেন, তোমাকে বলে রাখি, এর আগেও যে বাজি কারখানায় বিস্ফোরণ হয়েছিল সেই সময় বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি থাকে যে সম্পূর্ণ চাল থেকে শুরু করে বাজির দেওয়াল সম্পূর্ণটা উড়ে যায়। এক্ষেত্রেও কিন্তু এই হারারে আজকের যে ঘটনা ঘটলো সেই ঘটনা কিন্তু একই রকমভাবে ঘটলো এবং সেখানেই কিন্তু প্রশ্ন যে একের পর এক বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, মৃত্যুর ঘটনা ঘটছে, তারপরেও কিন্তু দিনের পর দিন পুরো প্রশাসনের নাকের ডগায় সেই বেআইনি বাজি কারখানা যেগুলো চলছে সেগুলো কিন্তু চলেই যাচ্ছে এবং যার প্রতিফল হিসেবে কিন্তু আজকে তোমাকে বলে রাখি, এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, বিস্ফোরণের ঘটনা ঘটলো, যার মধ্যে তিনজন অগ্নিদগ্ধ হয়েছে, সেই তিনজনের মধ্যে একজন যার নাম শঙ্করী সর্দার, 64 বছরের বয়সী সেই বৃদ্ধা, তিনি যথেষ্ট আশঙ্কাজনক অবস্থায় এমআর বাঙ্গুর হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন এবং হাসপাতাল থেকে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে তার অগ্নিদগ্ধ তিনি যতটা হয়েছেন যে শরীরের 100% অংশ সম্পূর্ণ পুড়ে গিয়েছে। স্বাভাবিকভাবে তার চিকিৎসা কিন্তু চলছে এবং চিকিৎসকেরা চেষ্টা চালাচ্ছেন, সমস্ত রকমভাবে বার্ন ইউনিটে নিয়ে যাওয়া হয়েছে তাকে। কিন্তু এই বিস্ফোরণ কিভাবে হলো সেই নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন উঠছে। তোমাকে বলে রাখি যে এই বিস্ফোরণ ঘটলো মজুদ বাজিতে নাকি বাজি তৈরি করতে গিয়ে কোনো রকমের আগুনের স্ফুলিঙ্গ থেকে সেই বা বিস্ফোরণ ঘটে গিয়েছে, সেই বিষয়টা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ফরেন্সিক পরীক্ষা নিরীক্ষার পরে সেই বিষয়টা স্পষ্ট হবে। যদিও ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ পৌঁছেছে।
একেবারে হিন্দোল, অর্থাৎ বাজি মজুদ থাকার কারণে বিস্ফোরণ হয়েছে নাকি বাজি তৈরি করা হচ্ছিল সেই সময় কোনোভাবে বিস্ফোরণ হয়, গোটা বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। তুমি আমাদের সঙ্গে থাকো।